কোন কোন মাছ চাষে আমরা সার প্রয়োগ করব আর কোন সব মাছে আমরা সার প্রয়োগ করব না সে সম্পর্কে আজকে জানার চেষ্টা করব। কারণ কি আমাদের ভিতরে অনেক খামারি ভাই আছে যারা প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য সার নির্ভর মাছ চাষ করি, অথবা আমরা খাদ্য খরচ কমানোর জন্য সার নির্ভর মাছ চাষ করে থাকি। আবার অনেক খামারি ভাই আছে যারা কি করে থাকি, আমরা কমার্শিয়াল ফিড সেটা কিনা খাওয়ানোর মতো সামর্থ্য রাখি না, আমরা প্রান্তিক খামারি, আমরা চাই কি আমাদের পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি করব এবং কি এই প্রাকৃতিক খাবার খেয়ে মাছ বড় হবে। এখন খেয়াল করবেন, আপনি যদি কমার্শিয়ালি মাছ চাষ করেন, একদম বাণিজ্যিক আকার মাছ চাষ করেন, সেক্ষেত্রে শুধুমাত্র সার নির্ভর মাছ চাষ করলে চলবে না। আপনি হয়তোবা সেক্ষেত্রে মাসিক ডোজ হিসেবে একবার করে সার ব্যবহার করতে পারেন, এতে করে পুকুরে পানি সবুজ হবে। কিন্তু খেয়াল করতে হবে, আপনি যখন সার ব্যবহার করতেছেন সেক্ষেত্রে আপনার খাদ্য খরচ কিছু কমবে, এর মানে এমন নয় যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমে যাবে। আশা করি বুঝতে পারছেন। আর যারা একদম প্রান্তিক খামারি আছে তারা কি করে থাকে, মাছ একবার ছাড়ছি, বছর শেষে মাছ যা বিক্রি করতে পারি সেটা আলহামদুলিল্লাহ। এসব খামারে কিন্তু বেশিরভাগই সার নির্ভর মাছ চাষ করে থাকে। এখন এই যে মূলত প্রাকৃতিক খাবার তৈরি বা প্লাঙ্কটন তৈরি করার জন্য আমরা কি করে থাকি, পুকুরে সার প্রয়োগ করে থাকি। এই সার কি কি হইতে পারে? রাসায়নিক সার হইতে পারে, অর্থাৎ কৃত্রিম সার বা রাসায়নিক সার হইতে পারে। আর একটা কি হইতে পারে, জৈব সার হইতে পারে। জৈব সারের ভিতরে গোবর হইতে পারে, কম্পোস্ট সার হইতে পারে। আশা করি বুঝতে পারছেন। এই যে সার আমরা ব্যবহার করতেছি, এতে করে আমাদের পুকুরের প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য ব্যবহার করতেছি। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, যখন সার আপনি ব্যবহার করবেন সেক্ষেত্রে কি হবে, আপনার পুকুরে মাছের কিন্তু কিছু সমস্যা হইতে পারে। কারণ কি বর্তমান সময় দেখা যাচ্ছে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক বিপর্যয়ের দিকে চলে যাচ্ছে। এখন সার নির্ভর মাছ চাষ করলে পুকুরে হুট করে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়ে যায়, হুট করে প্রাকৃতিক খাবার দেখা যায় অতিরিক্ত পরিমাণ ব্লুম হয়ে যায়। এর পাশাপাশি দেখা যাচ্ছে পুকুরে নানাবিধ সমস্যা তৈরি হয় এবং কি মাছের রোগ ব্যাধি বেড়ে যাচ্ছে। এই জন্য বলবো সার নির্ভর মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে কোন সব মাছের ক্ষেত্রে আপনি সার ব্যবহার করতে পারবেন আর কোন মাছের ক্ষেত্রে সার ব্যবহার করতে পারবেন না, সেই জিনিসটা আপনি জেনে বুঝে মাছ চাষে আসতে হবে। অফার অফার অফার। আপনার পোনার পরিমাণ যদি আট হাজার পিস থেকে নিরানব্বই হাজার পিসের ভিতরে হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিস বা তার বেশি হয়, সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি এক লক্ষ পিস পোনাতে দশ হাজার টাকা ছাড়, অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনার দাম হবে তখন এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং কি সকল খরচ হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। তো চলুন আমরা জানার চেষ্টা করব আমরা কোন কোন মাছ চাষে আমরা সার ব্যবহার করতে পারবো। প্রথমে আসলে আমরা মিশ্র মাছ চাষ যখন করব বা পলিকালচার যখন করব, সেসব মাছ চাষের ক্ষেত্রে আমরা সার ব্যবহার করতে পারবো। যদি আমাদের মাছের ঘনত্ব অল্প হয়, আমাদের ওইরকম বাজেট যদি না থাকে, ওইরকম যদি আমরা কমার্শিয়ালি চাষ করতে না পারি, আমার বাড়ির আঙিনায় ছোটোখাটো পুকুর আছে, এইসব পুকুরে যদি আমি মাছ চাষ করি সেক্ষেত্রে আমি কি করতে পারবো, সেক্ষেত্রে আমি মিশ্র চাষ করতে পারবো। এইসব পুকুরে আমি চাইলে আমি অবশ্য অবশ্যই কি করতে পারবো, সার ব্যবহার করতে পারবো। এখন কোন কোন মাছ আমরা এই ছোট পুকুর বা মাঝারি সাইজের পুকুরে বা অল্প খাবার দিয়ে মাছ চাষ করতে চাইছি, এরকম পুকুরে মাছ চাষ করবো, কোন কোন মাছ ছাড়বো? এই মাছের ভিতরে রুই আছে, আমরা সচরাচর সকলেই চিনি রুই, কাতল, মৃগেল, তেলাপিয়া, সিলভার কার্প, কালিবাউস, ব্রিগেড, কার্ফু এবং কি বাটা, এসব মাছের ক্ষেত্রে আমরা সার ব্যবহার করতে পারবো।
এর পাশাপাশি অন্যান্য যে মাছগুলো আছে সেই মাছের ক্ষেত্রে সার নির্ভর মাছ চাষ হয় না। কারণ কি অন্যান্য মাছগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে কি তারা বাণিজ্যিক আকারে মাছ চাষ করতে হয়, ওইসব মাছের ক্ষেত্রে সার নির্ভর মাছ চাষ করা যায় না। যেমন কি আপনি শোল মাছ চাষ করবেন, সেক্ষেত্রে সার নির্ভর মাছ চাষ করতে পারবেন না। আপনি যদি কোনো রাক্ষসে মাছ চাষ করবেন, সেটা কি আইর, চিতল, বোয়াল, গজার এসব মাছ চাষ করতে চাইলে সেসব মাছের ক্ষেত্রে সার ব্যবহার করলে হবে না, কারণ কি তারা জীবিত মাছ বা জীবিত কণা খাইতে পছন্দ করে। সো এই জন্য আপনাকে সার ব্যবহার করলে কিন্তু কাজ হবে না। এর পাশাপাশি আছে কি পাঙ্গাস। পাঙ্গাস চাষের ক্ষেত্রে আপনি সার নির্ভর মাছ চাষ করতে পারবেন না, কারণ কি পাঙ্গাস চাষটা করতেই হয় শুধুমাত্র কমার্শিয়াল ফিড দিয়ে। আশা করি বুঝতে পারছেন। তবে আপনি বলতে পারেন ভাই তেলাপিয়া, তেলাপিয়া কিন্তু আপনি কমার্শিয়াল ফিড দিয়ে যখন চাষ করবেন সেক্ষেত্রে বাণিজ্যিক আকার মাছ চাষ করতেছেন। আর যখন আপনি চিন্তা করছেন আপনি রুই কাতল মৃগেলের সাথে অল্প করে হয়তো বা দুই চারশো মাছ ছাড়ছেন, সেক্ষেত্রে তেলাপিয়া ছেড়ে রাখছেন, দুই চারশো মাছ ছাড়ছেন, সেক্ষেত্রে আপনি সার নির্ভর মাছ চাষ করতে পারবেন। কিন্তু যখনই আপনি তেলাপিয়ার বাণিজ্যিক মাছ চাষ করবেন, কমার্শিয়ালি চাষ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই সার নির্ভর মাছ চাষ করতে পারবেন না। আমাদের যারা এসে তেলাপিয়ার খামারি আছেন তারা কিন্তু সার নির্ভর মাছ চাষ করেন না, কারণ কি আমাদের এসে তেলাপিয়ার খামারি ভাইরা বছরে তিন থেকে চারবার মাছ বিক্রি করে থাকেন একই পুকুর থেকে। কিন্তু আপনি চাচ্ছেন কি সার নির্ভর মাছ চাষ করবেন, একবার ছাড়ছেন বছর শেষে বিক্রি করবেন। এই ক্ষেত্রে আপনি ঘনত্ব অল্প রাখতেছেন, কিন্তু আমার এসে তেলাপিয়া খামারি ভাই অনেক ঘনত্ব রাখতেছেন, এই জন্য দেখা যাচ্ছে তারা কিন্তু সার নির্ভর মাছ চাষটা করতে পারেন না। আশা করি বুঝতে পারছেন। তাহলে আপনি কি করতে পারবেন, আপনি এই যে মিশ্র মাছ চাষ করতেছেন, পলিকালচার করতেছেন, এই ক্ষেত্রে এইসব মাছের ক্ষেত্রে আপনি সার নির্ভর মাছ চাষ করতে পারবেন। এখন আপনি বলতে পারেন ভাই ক্যাটফিশ জাতীয় মাছ, শিং, মাগুর, পাবদা, গুলশা এসব মাছের ক্ষেত্রে সার নির্ভর মাছ চাষ করা যাবে কিনা? না ভাইজান, এসব মাছের ক্ষেত্রে সার নির্ভর মাছ চাষ আপনি করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। তাহলে আপনি এই যে যে চার্টগুলো দেখানো হলো এই চার্টের মাছগুলো আপনি সার নির্ভর মাছ চাষের আওতায় চাষ করতে পারবেন। কারণ কি এসব মাছটা আপনি যদি সার নির্ভর মাছ চাষ করলেন, আবার অল্প করে কিছু খাবারও দিলেন, এতে করে কিন্তু মোটামুটি আট দশ মাস পরে ভালো একটা লাভ করা যায়। কারণ কি খরচ আপনি অল্প করছেন, বছর শেষে যা বিক্রি করতে পারবেন তাই লাভ। আশা করি বুঝতে পারছেন। কিন্তু আপনি যখনই বাণিজ্যিক আকার মাছ চাষ করতে পারবেন তখন কিন্তু আপনাকে চিন্তা করতে হবে কি বাণিজ্যিক ফিড বা কমার্শিয়াল ফিড দিয়েই মাছ চাষ করতে হবে। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।